আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই পর্বে কথা বলবো আমাদের তৃতীয় অধ্যায়ের নমুনা প্রশ্নের দুই নাম্বার সৃজনশীল নিয়ে। তো দেখো এখানে উদ্দীপকটা আমরা একটু দেখি যে আমাদেরকে বলতেছে যে তিনটা isotope X twenty, twenty one, twenty two এবং এদের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ দেওয়া আছে ninety point nine two, eight point eight two আর জিরো পয়েন্ট টু ফাইভ। এইভাবে আমরা এদের আইসোটপের ভর এবং শতকরা পরিমাণ পেয়ে যাচ্ছি। আর একটা কথা বলতেছে যে ওয়াই একটা মৌল, এই মৌলের পারমাণবিক সংখ্যা এগারো, তার মানে তুমি এখানে বুঝতেই পারতেছো যে এখানে সোডিয়াম নিয়ে কথা বলা হচ্ছে। ওকে, এবারে আমরা এখন যাব ধারাবাহিকভাবে প্রশ্ন উত্তর। আমাদের কয়ের প্রশ্ন, মৌলিক পদার্থ কাকে বলে? তো তোমরা জানো যে আমরা মৌলিক পদার্থের সংজ্ঞা এভাবে দেই যে যে সকল পদার্থকে যে সকল পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না তাকে মৌলিক পদার্থ বলে। এক কথা যে আমরা কোনো একটা পদার্থকে ভাঙবো, তো আমরা যদি একটা পদার্থকে ভেঙে আমরা ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ আমরা পাবো না তাকেই বলবো আমরা মৌলিক পদার্থ। যেরকম আমাদের যে একশো আঠারোটা মৌল আছে, এই একশো আঠারোটা মৌল কি হতে পারবে? মৌলিক পদার্থ হতে পারবে। কারণ কি, ধরো সোডিয়ামকে ভাঙলে সোডিয়ামই পাবো, পটাশিয়ামকে ভাঙলে পটাশিয়ামই পাবো, কিন্তু কার্বন ডাইঅক্সাইডকে ভাঙলে কার্বন এবং অক্সিজেন দুইটা ভিন্ন ভিন্ন মৌল পাবো বা দুইটা ভিন্ন ভিন্ন মৌলিক পদার্থ পাবো। তাহলে আমরা কয়ের অ্যান্সারটা বুঝে গেছি। এবারে চলো ক্ষয়ের প্রশ্নে কি বলছে দেখো, পটাশিয়ামের উনিশতম ইলেকট্রন, আচ্ছা আমি একটু বড় করে নেই, বলতেছে পটাশিয়ামের উনিশতম ইলেকট্রন থ্রি ডিতে না গিয়ে ফোর এসে যায় কেন, ব্যাখ্যা করো। আচ্ছা, সো এটা কিন্তু আসলে ইলেকট্রন বিন্যাসের যে আউফবাউ নীতি বলতে একটা কথা আছে, এন প্লাস এল এর মান, মূলত পটাশিয়াম ওই নীতিটা ফলো করে এবং ওই নীতিটা ফলো করতে গিয়েই কিন্তু পটাশিয়ামের উনিশতম ইলেকট্রন থ্রি ডিতে না গিয়ে ফোর এসে যায়। তো আসো আমরা এখন এই পটাশিয়ামকে নিয়ে একটু কাজ করি। আচ্ছা ওকে, দেখো আমরা শুধু একটু বলতেছি, দেখো আমি যেই কথা বলছিলাম আউফবাউ নীতি অনুসারে ইলেকট্রন প্রথমে নিম্ন শক্তি স্তর, মানে আমাদের এই যে দেখো one S two S two P three S three P, এই যে আমরা যে ইলেকট্রনগুলো বন্টন করি, ইলেকট্রন ফার্স্টে নিম্ন শক্তি স্তরে যাবে, এরপরে ধীরে ধীরে ইলেকট্রনগুলো উচ্চ শক্তি স্তরে যাবে। আচ্ছা, এবং পরে উচ্চ শক্তি স্তরে গমন করে। দুটি অরবিটালের মধ্যে কোনটি নিম্ন শক্তির আর কোনটি উচ্চ শক্তির তা N plus L, N plus L এর মানের উপর নির্ভর করে। আচ্ছা, সো আমরা নিম্ন শক্তি হবে নাকি উচ্চ শক্তি হবে এইটা এন প্লাস এল এর মানের উপরে আমরা নির্ভর করতে পারি। যার এন প্লাস এল এর মান কম সেটি নিম্ন শক্তির এবং যার এন প্লাস এল এর মান বেশি সেটি উচ্চ শক্তি। তো সহজ হিসাব, এন প্লাস এল এর মান মানে এন প্লাস এল এর মানে যোগফল যার কম হবে সে নিম্ন শক্তির, আর এন প্লাস এল এর মানে যোগফল যার বেশি হবে সে হবে কি উচ্চ শক্তির। এবারে আসো দেখো এখানে কি বলছে, দেখো এখানে আমাদের পটাশিয়ামের তুমি যদি ইলেকট্রন বিন্যাস করো, ইলেকট্রন বিন্যাসটা আমরা নিচে একটু আগে দেখে নিই। পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসটা দেখো one s two, two s two, two p six, three s two, three p six, four s one, one s two, two s two, two p six, three s two, three p six, four s one. আমরা এইভাবে পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসটা করলাম। তো ইলেকট্রন বিন্যাস করতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এই উনিশতম ইলেকট্রন, এইটা হচ্ছে উনিশতম ইলেকট্রন, ওর তো থ্রি ডিতে যাওয়ার কথা ছিল, three s, three s, three p, এরপরে কি আসবে? থ্রি ডি আসবে না? কিন্তু ওর ইলেকট্রনটা থ্রি ডিতে না গিয়ে কোথায় গেছে? ফোর এসে গেছে। এখন কেন সেটা ফোর এসে গেল? এই যে দেখো এই থ্রি ডি অরবিটালের জন্য এন হচ্ছে থ্রি, এল হচ্ছে টু, সো যোগফল কত? ফাইভ। আর ফোর এস অরবিটালের জন্য এন হচ্ছে ফোর, এল হচ্ছে জিরো, এটার যোগফল হচ্ছে জিরো। তাহলে থ্রি ডি এর জন্য এন প্লাস এল এর মান ফাইভ, আর ফোর এস এর জন্য এন প্লাস এল এর মান ফোর। তাহলে আমরা বলছিলাম যে যার শক্তি কম বা নিম্ন শক্তি সে এখানে আগে ইলেকট্রন পাবে, যার শক্তি বেশি সে ইলেকট্রন পাবে পরে। তাহলে শক্তি বেশি কার? থ্রি ডি এর। এই জন্য দেখো থ্রি ডি কিন্তু সিরিয়ালে পরে, অর্থাৎ ফোর এস আসবে আগে, ফোর এস ইলেকট্রন পূর্ণ করার পর ইলেকট্রন থ্রি ডিতে যাবে। এই তো দেন তোমাকে ব্যাখ্যায় এই কথাগুলোই বলতে হবে যে শক্তি কম, থ্রি ডি এর শক্তি বেশি, অতএব আমাদের আউফবাউ নীতি বলতেছে যার শক্তি বেশি সেই ইলেকট্রন পরে পাবে, যার শক্তি কম সেই ইলেকট্রন আগে পাবে। তো সেই ভিত্তিতে আমরা এখান থেকে এই অ্যান্সারটা কমপ্লিট করব। ওকে, গেল এটা। এবার আসো গ নাম্বার। এবার আসো গ নাম্বার। গ নাম্বারে কি বলছে দেখো, যে উদ্দীপকের এক্স এর উদ্দীপকের এক্স এর আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করো। উদ্দীপকের এক্স এর আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করো। এই যে আমাদের আইসোটোপগুলো দেওয়া আছে, এই আইসোটোপগুলো থেকে আমাদের এক্স মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে বলেছে। সো দেখো আমরা কিন্তু জানি প্রথম মৌলের যে টোয়েন্টি, তার মানে টোয়েন্টি কিসের মান বলতো? পি এর মান। এই যে ninety ninety point ninety two, এটা কিসের মান? এম এর মান, প্রথম আইসোটোপের শতকরা পরিমাণ। দ্বিতীয় আইসোটোপের ভরকে কি দ্বারা প্রকাশ করা হয়? কিউ দ্বারা প্রকাশ করা হয়, পি এম। আর দ্বিতীয় আইসোটোপের শতকরা পরিমাণকে এন দ্বারা প্রকাশ করা হয়। তৃতীয় আইসোটোপের ভরকে আর দ্বারা প্রকাশ করা হয় এবং তৃতীয় আইসোটোপের শতকরা পরিমাণকে ও দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমার যেই আইসোটোপ থেকে ম্যাথমেটিক্যালি যেই মানগুলো দরকার হতো অ্যান্সারটা বের করার জন্য, সবগুলো মান এখানে আছে। পি আছে, কিউ আছে, আর আছে, এম আছে, এন আছে, ও আছে, সবগুলোকে আমি এখান থেকে পেয়ে যাচ্ছি। তো যেহেতু সবগুলোকে আমি এখান থেকে পেয়ে যাচ্ছি, অতএব এখান থেকে আমরা এখন ফাইনাল অ্যান্সারে যেতে চাই। তো দেখো ফাইনাল অ্যান্সারটা কি হবে গ নাম্বারের জন্য। ওকে, তো তাহলে দেখো এখানে থেকে জাস্ট মৌলগুলোর পার্সেন্টেজ এখানে আমাকে বলে দিচ্ছে। তো আমরা তো তোমাকে তোমাদেরকে সেগুলো বলেই দিলাম।
আচ্ছা, এবারে দেখো, এবারে আমরা জাস্ট এই মানগুলো পেয়েছিলাম, এই মানগুলোকে এখন আমরা এখান থেকে ইউজ করবো। সো তোমাদেরকে বলেছিলাম যে এটা কিসের মান, এটা হচ্ছে পি এর মান, এটা কি সরি এটা হচ্ছে পি এর মান, এটা হচ্ছে পি এম, তারপরে এটা কি কিউ, এটা কি এন, এটা হচ্ছে আর, এটা হচ্ছে ও। তাহলে সবগুলোর সাথে মানে সবগুলোর ভরের সাথে সবগুলোর পার্সেন্টেজ আমরা গুণ করব। ফার্স্টে গুণ, এরপরে যোগ, গুণ, এরপরে যোগ, তারপরে গুণ, মানে আমরা গুণ করব ভর এবং শতকরা পরিমাণ গুণ করব, গুণ করে দেন যোগ করব, তারপর ডিভাইডেড বাই ওয়ান হান্ড্রেড। তো আমাদের ফাইনাল সূত্রটা আসলে দেখতে কিছুটা এরকম, আমরা এরকম দেখাই P into M plus Q into N plus R into O divided by one sorry এখানে ওয়ান হান্ড্রেড হবে, এই যে ওয়ান হান্ড্রেড, ঠিক আছে। তো দেন এইভাবে করে আমরা এখান থেকে ফাইনাল অ্যান্সারটা পাচ্ছি টোয়েন্টি পয়েন্ট ওয়ান সেভেন। তার মানে আমাদের এক্স মৌল, এক্স মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর টোয়েন্টি পয়েন্ট ওয়ান সেভেন। এটা আর এক্স মৌলটা কি আসলে বলতো, টোয়েন্টি ভর কার নিয়নের, নিয়নের আইসোটপ হতে পারে বা নিয়ন রিলেটেড তথ্য এখানে সরবরাহ করা হয়েছে। আচ্ছা ওকে, তাহলে এবারে আমরা যাচ্ছি ঘ নাম্বার প্রশ্ন। দেখো ঘ নাম্বার প্রশ্নে আমাদেরকে কি বলেছে যে এক্স ও ওয়াই এর সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রনের কৌণিক ভরবেগের তুলনা করো। এক্স হচ্ছে নিয়ন আর ওয়াই হচ্ছে সোডিয়াম, তার মানে নিয়ন এবং সোডিয়াম এর মধ্যে আমরা কম্পেয়ার করব যে কার ভরটা বেশি হবে কার ভরটা কম হবে, মানে ভর না কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগের আমরা এখন একটা কম্পেয়ার করব, কম্পেয়ার করে দেখতে চাই যে কার ভরবেগ বেশি হয় কার ভরবেগ কম হয়। প্রথমত আসো এখান থেকে আগে একটু বুঝি। বলতেছে যে ওয়াই মৌল তো আমাদেরকে নির্দিষ্ট করে বলেই দিয়েছে যে ওয়াই মৌলের পারমাণবিক সংখ্যা এগারো, এটা সোডিয়াম ব্যতীত অন্য কেউ হবে না। আর এক্স মৌলের যে ভর, আমাদের যে ভর তো আমরা জানি যে নিয়নের ভর হচ্ছে পারমাণবিক সংখ্যা দশ, ভর হচ্ছে বিশ। তো আমরা যে ফলাফলটা পেয়েছি আপেক্ষিক গড় আপেক্ষিক পারমাণবিক ভর, এটা নিয়নের সাথেই ম্যাচ করছে। তো এই জন্য আমাদের এক্স মৌলটি হলো সোডিয়াম আর ওয়াই মৌলটি হলো নিয়ন। তো এবার তুমি ইলেকট্রন বিন্যাস করো নিয়নের ক্ষেত্রে one s two two s two two p six, যেহেতু সর্বশেষ কক্ষপথের কথা বলেছে তার মানে কি হবে, এন এর ভ্যালু কত হবে এখানে, এন এর ভ্যালু টু হবে। আর সোডিয়ামের জন্য কি হবে দেখো one s two two s two two p six three s one, সোডিয়ামের জন্য এন এর ভ্যালু কত হবে থ্রি হবে, সোডিয়ামের জন্য এন এর ভ্যালু থ্রি হবে। সো একটা হচ্ছে এন এর ভ্যালু টু, একটা হচ্ছে এন এর ভ্যালু থ্রি। এবার আমার কাজ হবে এই নিয়নের সর্বশেষ যে কক্ষপথটা আছে নিয়নের সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনের কৌণিক ভরবেগ হিসাব করা, লাইক সর্বশেষ মানে দুই নম্বর কক্ষপথ, আর সোডিয়ামের সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন হিসাব করা, তার মানে এটা হচ্ছে তিন নম্বর কক্ষপথ। ওকে, সো আমরা এখন এইগুলা হিসাব করব।
দেখো তাহলে এখানে এন এর ভ্যালু কত? এন এর ভ্যালু টু, এইচ এর মান কত? Six point six two six ten to ten to the power minus thirty four meter square kg per second, pi হচ্ছে three point one four one six. Then এখান থেকে ভ্যালু ইভ্যালুয়েশন করে আমরা এই মানটা পেলাম। কত পেলাম? Two point double one ten to the power minus thirty four meter square kg per second. এরকম একটা অ্যান্সার আমার এখানে নিয়ন, নিয়ন যে মৌল আছে, কারণ আমরা এন এর ভ্যালু এখানে দুই দুই বসাচ্ছি, তাহলে সর্বশেষ কক্ষপথ টু কার ছিল? নিয়নের জন্য ছিল, তার মানে এখান থেকে সঠিক অ্যান্সারটা কে হবে? এখান থেকে আমরা সঠিক অ্যান্সারটা পাবো নিয়ন। আচ্ছা, এবারে যাচ্ছি আমরা সোডিয়ামের জন্য। আচ্ছা, সোডিয়ামের ক্ষেত্রে খেয়াল করো, সোডিয়ামের ক্ষেত্রে এখানে সর্বশেষ কক্ষপথ হবে থ্রি, এন হবে থ্রি, এন থ্রি, বাকি সমস্ত ভ্যালুগুলো সেম। তাহলে M V R is equals to N H by two pi, তাহলে এন থ্রি, এইচ মানে প্লাঙ্ক ধ্রুবক six point six two six ten to the power minus thirty four R two পাই। এখান থেকে আমরা পাচ্ছি যে মানে three point one six ten to the power minus thirty four. তাহলে সোডিয়ামের সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনের কৌণিক ভরবেগ এবং নিয়নের সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনের কৌণিক ভরবেগ আমরা এখান থেকে বের করলাম। দেন আমাকে আসলে একটু কম্পেয়ার করতে হবে। দেখো আমরা কম্পেয়ার করছি কি হবে, বড় কোনটা? অবশ্যই সোডিয়ামেরটা বড় হবে, কারণ ওর এন এর মান বেশি, থ্রি পাচ্ছি আমরা। তার মানে সোডিয়ামের কৌণিক ভরবেগ ডিভাইডেড বাই নিয়নের কৌণিক ভরবেগ। তাহলে সোডিয়ামের কৌণিক ভরবেগ নিয়নের কৌণিক ভরবেগ এখান থেকে আমরা পাচ্ছি কত? One point five. এবার আর আর গুণ করো, কর্নার কর্নার যদি আমরা গুণ করি, দেখো এই যে এই যে আমরা সম্পর্কটা পেয়েছি, এই যে আমরা সম্পর্কটা পেয়েছি, হ্যাঁ, তাহলে সোডিয়ামের কৌণিক ভরবেগ is equals to one point five into নিয়নের কৌণিক ভরবেগ, অর্থাৎ বলা যায় যে ওয়াই মৌল অর্থাৎ সোডিয়ামের কৌণিক ভরবেগ এক্স মৌল অর্থাৎ নিয়নের কৌণিক ভরবেগের কত গুণ বলতো? ওয়ান পয়েন্ট ফাইভ গুণ। তাহলে আমাদের এখানে কিন্তু দেখো আমাদের প্রশ্নে বলতেছিল যে কৌণিক ভরবেগের তুলনা করো। তুলনা মানে কি? তুমি তুলনা অনেকভাবেই করা যেতে পারে। তুমি বলতে এটা অনেকে এইভাবে তুলনা করে যে সোডিয়াম এর কৌণিক ভরবেগের মান বেশি, অনেকে যোগ বিয়োগ করে করে, বাট এখানে সব থেকে সুন্দর সিস্টেম হচ্ছে গুণ দিয়ে, কত গুণ একটা আর একটার কত গুণ, এভাবে বলতে পারলে তোমার ব্যাখ্যাটা অনেক সুন্দর হবে। সো আমরা এখান থেকে এটাই দেখাতে পারি যে সোডিয়ামের মানে সোডিয়াম মৌলের সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনের কৌণিক ভরবেগ নিয়ন মৌলের সর্বশেষ ইলেকট্রনের কৌণিক ভরবেগের ওয়ান পয়েন্ট ফাইভ গুণ কি হবে? বেশি হবে, ওয়ান পয়েন্ট ফাইভ গুণ বেশি হবে। এখানে এই কথাটাই মানে বলা হয়েছে আর কি। তো আশা করছি তোমরা এইটুকু অংশ প্রপারলি বুঝতে পেরেছো। ওকে, তো তাহলে আমাদের এই নমুনা প্রশ্নের তৃতীয় অধ্যায় নমুনা প্রশ্নের দুই নম্বর সৃজনশীলের যে টপিকগুলো ছিল, উদ্দীপকের যে প্রশ্নসমূহ ছিল, সেগুলো কিন্তু আমরা তোমাদের সামনে অ্যান্সার উপস্থাপন করেছি। আমি আশা করতেছি তোমরা এইটুকু অ্যান্সার প্রপারলি বুঝতে পেরেছো। সো আজ এই পর্যন্তই, নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।